আজকের ভিডিওটা Airpods নিয়ে। আমরা অনেক সময় বাজারে এত Airpods অপশন আছে যেটা দেখে আমরা কনফিউজ হয়ে যাই যে কোনটা কিনবো। আমি তোমাদের নিজে ব্যবহার করেছি এরকম কয়েকটা মডেল বলছি, তোমরা যদি কিনো you will never regret. তোমাদের কোনোদিনও মনে হবে না যে আমি এটা কেন কিনলাম। সত্যি খুবই অসাধারণ, খুবই ভালো। প্রথমটা বলছি, সাতশো টাকার মধ্যে যদি কেউ বোটের একশো একত্রিশ এই মডেলটা পাও তাহলে চোখ বন্ধ করে কিনে নেবে। আমি এটা ব্যবহার করেছি, খুবই ভালো, দারুণ। তারপরে আটশোর মধ্যে দুটো আছে, একটা হচ্ছে মিভির এই এয়ারপডসটা, আর তাছাড়াও বোল্টের ডাব্লু টোয়েন্টি এই মডেলটা কিনতে পারো, এটাও হাজার টাকার মধ্যে সব থেকে বেস্ট। তারপরে হাজার থেকে দেড় হাজারের মধ্যে একটাই মডেলের কথা বলবো, কারণ বেশি বললে তোমরা কনফিউজ হয়ে যাবে। এখানে একটাই আছে, সেটা হচ্ছে ওপো এনকো বাডস টু। এর বিকল্প কোনো হেডফোন নেই, মানে সব থেকে বেস্ট আর কি, ওয়ান অফ the best. তারপরে দেড় হাজার থেকে অনেকের মনে হতে পারে যে না ইয়েরটা বেটার, ওয়ান প্লাসেরটা বেটার, কিন্তু ওয়ান প্লাসের থেকে ওপো এনকো বাডস টুটা অনেক বেটার। তারপরে দেড় হাজার থেকে দুই হাজারের মধ্যে এটার দাম উনিশশো টাকা। মিভি ডুয়েটো, এটাতে ডবল স্পিকার আছে, আর সাউন্ড কোয়ালিটি বলো, কল কোয়ালিটি বলো অসাধারণ, সেই জন্য এই মডেলটা তোমরা মানে নিশ্চিন্তে কিনতে পারো। আর দু হাজার থেকে আড়াই হাজারের মধ্যে বোটের এই মডেলটা ট্রুলি স্পেস, যেটা নতুন লঞ্চ করা হয়েছে, যেটার দাম দুই হাজার আটানব্বই টাকা, মানে ধরো বাইশশো টাকার মধ্যে তোমরা এটা পেয়ে যাবে। এই মডেলটা কিনতে পারো। তো যেগুলো মডেল তোমাদের বলা হলো এগুলো যদি তোমরা কিনো তাহলে তোমাদের এই জিনিসটা অ্যাটলিস্ট মনে হবে যে যাক আমি সবথেকে বেস্ট জিনিসটা পেয়েছি, কারণ প্রত্যেকটা আমি ইউজ করেছি আর ওই হিসাবে তোমাদের আমি বললাম। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।